আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle Faizunnesa Nurani Madrasa. আজকের ভিডিওতে আমরা মূলত নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ৪৪ নিয়ে আলোচনা করব। আর ৪৪ পৃষ্ঠা কি রয়েছে? ৪৪ পৃষ্ঠা হচ্ছে ২ নম্বরে একটি শূন্যস্থান পূরণ রয়েছে, এটি নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শুরু করবো, তার আগে বলে রাখি আমাদের যে ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী পেজটার ভিডিওগুলো খুব খুব সহজেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা শূন্যস্থান পূরণটি এখন পূরণ করে নিব, কোন শূন্যস্থানে কি হবে। তো এটা পড়ে নিচ্ছি যে হাত পা নেড়ে খেলছে শিশু, তারপরে কি হবে খালি ঘরে পায়ের কাছে তার। তাহলে আমরা এখানে লিখব পায়ের কাছে তার। ওকে, তাহলে হাত পা নেড়ে খেলছে শিশু, পায়ের কাছে তার। এরপরে কি জিরজিরিয়ে বইছে সে এক, লিখবো ঝর্ণা চমৎকার। ওকে, তাহলে আমাদের এই ২ নম্বর যেই ৪৪ পৃষ্ঠা ২ নম্বরের যে শূন্যস্থান পূরণটি রয়েছে সেটি আমরা করে ফেলছি। এই পৃষ্ঠার মধ্যে মূলত আর কিছুই নেই, উপরে ১ নম্বরের শব্দার্থ রয়েছে, সেটি তো তোমরা পারবেই। আর ২ নম্বর যেটা ছিল না শূন্যস্থান পূরণ, যেটার উত্তরটা তোমরা আসলে পারো না, তো সেটি আমি দেখিয়ে দিয়েছি। দেখা হচ্ছে আমাদের এটা ৪৪ পৃষ্ঠা ৪৫ পৃষ্ঠার ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।